নাহিদ রানা ব্যাটিংয়ে। ম্যাথিউ হামফ্রেস তিনি পাঁচটি উইকেট লাভ করলেন এই ইনিংসে আয়ারল্যান্ডের পক্ষে। বাংলাদেশ পাঁচশো বিরাশি আট উইকেটে, তিনশো রানের লিড হতে আরও চার রান দূরে, অর্থাৎ দুশো ছিয়ানব্বই রানের লিড হয়ে গেছে। হাসান মাহমুদ ব্যাটিংয়ে। সিনিয়র ক্রিকেটার তাইজুল, আমি জানি না ব্যাট করার জন্যে তিনি সামর্থ্যবান কিনা, হয়তো ইনজুরি হয়েছে তার, তিনি আসেননি। দুর্দান্ত শট, একটি রানই পাবেন। McBrine to Nahid Rana. Nahid Rana বড় শট খেলবেন মনে হচ্ছে, ব্যাট চালিয়েছিলেন, লাগেনি। দেখা যাক নাহিদ রানা বড় শট খেলতে পারেন কিনা, মিস করলেন। লেট কাট, বল চলে আসছে সীমানার বাইরে, থার্ড ম্যান দিয়ে চার। নাহিদ রানার প্রথম স্কোরিং শট এবং লিড তিনশো ছাড়িয়ে গেল। এই মুহূর্তে তিনশো এক রানের লিড বাংলাদেশের, এবং বাংলাদেশ ইনিংসটা ডিক্লেয়ার করে দিয়ে হাসান মাহমুদ এবং নাহিদ রানা চলে যাচ্ছেন ডাগ আউটের দিকে। আম্পায়াররা বেস তুলে নিয়েছেন, যার অর্থ বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসটা পাঁচশো সাতাশি আট উইকেটে এ অবস্থায় শেষ করলো, ইনিংস ঘোষণা করলো তিনশো এক রানে এগিয়ে থেকে। আজকের দিনে পুরো একটা সেশন বাকি আছে বলা যেতে পারে। সো আয়ারল্যান্ডকে ব্যাটিংয়ে নামতে হচ্ছে তৃতীয় দিনের শেষ বিকেলে। এই ছিল সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে টি ব্রেকের পর পরের আপডেট। বাংলাদেশ তিনশো এক রানে লিড নিল।